এভাবেই একদিন লেখা হয় ইতিহাস, এভাবেই একদিন তৈরি হয় রূপকথা, এভাবেই একদিন পাকিস্তানের মাটিতে ওড়ে বাংলাদেশের পতাকা, এভাবেই একদিন বাংলা ওয়াশের অর্জনে বাংলাদেশের টাইগারদের গর্জন শোনা যায়। সেই একদিন, সেই স্বপ্নের দিন আজ পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজে হারানোর চেয়ে বড় অর্জন আমাদের টেস্ট ক্রিকেট ইতিহাসে আর কোনটা আছে বলেন তো দেখি। বাংলাদেশের এরকম একটা অর্জনে পুরো ক্রিকেট দল, ক্রিকেট সংশ্লিষ্ট সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে সবাই মিলে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের কাছে একটু অনুরোধও জানিয়ে রাখি যে এই খুশির আনন্দে not out নোমানটা যারা আপনারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেন, ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। এই যে দিনটা এলো, সেই দিনটায় মোমেন্ট অফ the day আসলে কোনটা, যেই দিন নিয়ে আমাদের অনেক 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 রকম আশঙ্কার জায়গাটা ছিল, এবং সেই আশঙ্কার জায়গাটা থেকে প্রথম কথাটা বলে রাখি, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরে আর কোনোদিন ভাই গালিগালাজ করবো না, কেননা কালকে পৃথিবীর তাবৎ সেরা সব এরকম ওয়েদার রিপোর্ট দেখে যা বুঝেছিলাম যে রাওয়ালপিন্ডিতে এই পঞ্চম দিনে বৃষ্টি আমাদের সামনে সবচেয়ে বড় বাধা হয়ে থাকবে পাকিস্তানের চেয়েও। কিসের কি, কোথায় বৃষ্টি, সকাল থেকে একেবারে ঝকঝকে রোদ, ইনফ্যাক্ট শেষ দিকে গিয়ে একটুখানি আকাশে মেঘ করেছিল, খুব আমাদেরকে সেই বৃষ্টি ডিস্টার্ব করতে পারেনি এবং পাকিস্তানও আমাদেরকে আসলে ডিস্টার্ব করতে পারেনি। আমাদের সেই অর্জনের পরটা থেকে ঠিকই আমরা তাদেরকে ছয় উইকেটে হারিয়ে দিয়েছি। দেখুন, আমাদের টার্গেট যখন ছিল একশো পঁচাশি রান, যখন আমরা আগের দিন বিনা উইকেটে বিয়াল্লিশ রান তুলে ফেলেছি, যখন আমাদের আর মাত্র একশো তেতাল্লিশ রান লাগবে হাতে দশ উইকেট নিয়ে, তখন শেষ দিনে পাকিস্তানের এই বোলিং লাইন আপ আমাদের সামনে বাধা হওয়ার কথা নয়। পুরো সিরিজ জুড়ে আমরা যেটা দেখেছি, ইনফ্যাক্ট শুধু এই টেস্টের ওই যে ছাব্বিশ ছয় প্রথম অংশটুকু যদি আমরা বাদ দেই, প্রথম ইনিংসের বাধা ছিল বৃষ্টি, এবং সেই বৃষ্টির যে পূর্বাভাস ছিল যে না প্রবল বৃষ্টি হবে, রাত্রের বেলাও বৃষ্টি হবে, আগের দিন সকালে খেলা, আমি ওই রিপোর্টটাতে বলেছিলাম যে সকালের শুরুতে হয়তো কিছু সময় খেলা হতে পারে, কিন্তু এগারোটা বারোটা থেকে একেবারে বজ্র বৃষ্টি, কিছুই ছিল না, আসলে একদম কিছুই ছিল না। কারণ প্রকৃত মনে হচ্ছিল যে বাংলাদেশের এত বড় একটা অর্জনে জল ঢেলে দিতে আসলে চায়নি তারা। আর বাংলাদেশও খেলেছে খুবই ধীর স্থিরভাবে, খুবই ক্যালকুলেটিভ, এবং সেইখান থেকে পাকিস্তান কোনো একটা পর্যায়ে গিয়ে তাদের এই ম্যাচে কামব্যাক করার সুযোগ আমরা আসলে দেইনি। হ্যাঁ, আমাদের অবিচ্ছিন্ন যে পার্টনারশিপ ছিল জাকির ও সাদমানের, সেই দুইজনই আউট হয়ে গিয়েছেন। জাকির চল্লিশ রান করে আউট হলেন এবং সেইখানটাতে তিনি একটা লাইফও পেয়েছেন বলা যায়। লাইফ বলতে হচ্ছে গিয়ে তার একটা আন্ডারেজ হয়েছিল, পাকিস্তানের বোলার ফিল্ডার ওইটা অ্যাপিলই করেননি। এখন তারা অ্যাপিল না করলে তারা আমাদের দোষ না। সাদমানটা প্রপার লাইফ পেয়েছেন, সেকেন্ড স্লিপ থেকে ঝাঁপিয়ে পড়ে মানে ফিল্ডার হাতে লাগিয়েও বলটা ক্যাচটা জমাতে পারেননি। কিন্তু এই দুজনের কেউই আবার তাদের ইনিংসটাকে অত বড়ও করতে পারেননি। সত্তর রানে আমাদের দুই উইকেট চলে যায়। একটুখানি আমরা আশঙ্কার মধ্যে পড়ে গিয়েছিলাম, কিন্তু সেই আশঙ্কাটা আবার দূর হয়ে গেছে নাজমুল হোসেন শান্ত ও মমিনুল হকের পার্টনারশিপে তারা যে জুটিটা করেন, ফিফটি প্লাস যে জুটিটা করেন, সাতান্ন রানের যে জুটিটা করেন, ইনফ্যাক্ট তারা বান্ন রানের অবিচ্ছিন্ন পার্টনারশিপ নিয়ে যখন লাঞ্চে গিয়েছেন, চার উইকেটে একশো বাইশ রান বাংলাদেশের, তখনই আমাদের জয়টা ভাই এক অর্থে নিশ্চিত হয়ে গিয়েছিল। এবং যেই ধীরস্থিরভাবে তারা খেলছিলেন তাতেও ওই ইন্ডিকেশনটাও ছিল আবহাওয়া আমাদের সামনে বাধা হয়ে দাঁড়াতে পারবে না, বৃষ্টি ঝুপ করে নেমে পড়বে, বিষয়টা ওই রকম হবে না। তা না হলে বাংলাদেশ প্রথম সেশনে সাতাশ ওভারের মধ্যে, মানে সাতাশ ওভার ব্যাটিং করে মাত্র আশি রান করেছে, তখনই বোঝা গিয়েছিল যে না ঠিক আছে, যে এইটাতে হচ্ছে কি যথেষ্ট সময় আমরা ম্যাচ জয়ের জন্য পাবো। হ্যাঁ, একটু লাকি মমিনুল কিংবা হচ্ছে গিয়ে শান্তর কথাও বলতে হবে যে তার একটু এইজই ছিল, কিছু বল তাদের এইজ নিয়েছে, প্রপারলি তারা কানেক্ট করতে পারছিলেন না, কিন্তু উইকেটে তারা টিকেছিলেন, উইকেটটা তারা বিলিয়ে আসেননি। ফলে তাদের ওই যে পার্টনারশিপটা সাতান্ন রানের, সেই পার্টনারশিপেই কিন্তু বাংলাদেশের জয়টা একেবারে নিশ্চিত হয়ে গেছিল, আর কোনো রকম কোনো সংশয়ের জায়গাটা ছিল না। হ্যাঁ, আমাদের যে কলাপস হয় না ব্যাটিংয়ে তা না, আমরা এই যে এই টেস্টেরও ফার্স্ট ইনিংসে দেখেছি বা আগেও আমরা দেখেছি, লেট অর্ডারের কলাপসও দেখেছি, কিন্তু এরকম একটা উপলক্ষে সামনে এসে বাংলাদেশ ভাই হুড়মুড়িয়ে ভেঙে পড়বে সেইটা কি আর হয়? সেইটা হবার নয়। শান্ত আটত্রিশ রান করেছেন, মমিনুল কিছুক্ষণ পরে আউট হয়েছেন, তিনি চৌত্রিশ রান করেছেন, কিন্তু mushfiq ও shakib al হাসানের যে পার্টনারশিপ, সেই অবিচ্ছিন্ন জুটিতেই বাংলাদেশের জয়টা নিশ্চিত হয়েছে। shakib এর বাউন্ডারিতে আমরা জয়ের বন্দরে আসলে পৌঁছে গিয়েছি। আমি যেটা বলছিলাম যে বাংলাদেশের Cricket ইতিহাসে সেরা জয় টেস্ট সিরিজ হিসাবে যদি আমি বলি, হ্যাঁ ইন্ডিভিজুয়াল জয় যদি আপনি বলেন যে আমরা ঘরের মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট জিতেছি, আমরা অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট জিতেছি, আমরা অ্যাওয়েতে গিয়ে মাউন্ট মঙ্গানুইতে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট জিতেছি, বা শ্রীলঙ্কার বিপক্ষে আমরা যে শততম টেস্ট জিতেছি, এগুলোর কথা বলা যেতে পারে। কিন্তু ওভারঅল পুরো সিরিজ, যেই সিরিজগুলোর কথা আমি বললাম, কোনো সিরিজ কিন্তু আমরা আসলে জিততে পারিনি, সবগুলো সিরিজই আমাদের শেষ পর্যন্ত গিয়ে ড্র হয়েছে। আবার যদি আপনি চিন্তা করে দেখেন যে অ্যাওয়েতে এর আগে সব মিলিয়ে আমরা ম্যাচই জিতেছিলাম ছয়টা মাত্র, সের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইটা, দুইটা হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে, একটা নিউজিল্যান্ড, একটা শ্রীলঙ্কার বিপক্ষে। সিরিজ আমরা জিতেছি মাত্র দুইটা, দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যেটা খুবই দুর্বল ওয়েস্ট ইন্ডিজ ছিল, তাদের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে জিতেছিলাম, আর দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে এক শূন্য ব্যবধানে এক টেস্টের সিরিজ ছিল, সেইটা আমরা জিতেছিলাম। ফলে এইটা বাংলাদেশের Cricket ইতিহাসে অ্যাওয়েতে অনলি থার্ড সিরিজ ভিক্টরি, এবং সেইখানটাতে অনলি আমাদের আট নাম্বার জয়, মানে ছয়টা জয় আমাদের ছিল, সাত আট পরপর দুইটা ম্যাচ আমরা জিতলাম, সেটাও পাকিস্তানের মতো দলের বিপক্ষে। এইটা ভাই, এবং পাকিস্তান তাদের তাদের Cricket ইতিহাসে হোমে কিন্তু পাকিস্তান এর আগে কোনো দিন কোনো দলের কাছে দশ উইকেটে হারেনি, যেটা আমরা প্রথম টেস্টে তাদেরকে হারিয়েছিলাম। আর তারা যে হোয়াইট ওয়াশ হলো, তারা যে বাংলা ওয়াশ হলো, যেটাকে আমরা বাংলা ওয়াশ বলি, সেইটাতেও কিন্তু পাকিস্তান এর আগে নিজেদের হোমে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল মাত্র একবার ইংল্যান্ডের কাছে দুই হাজার একুশ না দুই হাজার বাইশ সালে।
সো বাংলাদেশের যে কোনো বিচারেই এই পুরো টেস্ট সিরিজ আমরা যে আপার হ্যান্ড দেখিয়েছি সেইটা বা আমাদের Cricket ইতিহাসে, টেস্ট Cricket ইতিহাসের নিঃসন্দেহে সিরিজ যদি আমি ধরি তাহলে আমাদের সেরা অর্জন। এইখানে আমার মনে হয় যে দ্বিমত করার কোনো সুযোগ নেই। সেই জায়গাটাতে টেস্টের এই পঞ্চম দিনের কথাটা যখন আমরা বলবো তখন জয় আমাদের অনেকটা নিশ্চিতই ছিল। আমাদের আশঙ্কার জায়গা ছিল শুধুমাত্র বৃষ্টি, সেই বৃষ্টিও আমাদের পথে বাধা হতে পারেনি, প্রকৃতিও এখানে সদয় হয়েছে, পাকিস্তান আমাদের সামনে বাধা হতে পারবে না সেটা আসলে বোঝাই গিয়েছিল। এই যে জয়টা আমরা পেলাম সেইটা আমাদের টেস্ট ক্রিকেটে বাংলাদেশকে একটা আরেকটা লেভেলে নিয়ে যাওয়ার জন্য একটা নিঃসন্দেহে বড় রোল প্লে করবে, করার কথা। আমরা এই তো কিছুদিন পরেই ভারত সফরে যাব, সেইখানটাতে আমরা আরো ক্লিয়ারলি দেখতে পাবো বা বুঝতে পাবো যে বাংলাদেশের এই টেস্ট সিরিজ ভিক্টরিটা কতটা আমাদের ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সো টেস্টের এই পঞ্চম দিনের যখন আপনি হিসাব করবেন মোমেন্ট অফ the day কোনটা, তখন কি কোনো পার্টিকুলার আলাদা মোমেন্টের কথা বলা যাবে? সাদমানের ক্যাচ মিস, কিংবা ধরেন হচ্ছে গিয়ে জাকিরের ওই যে রিভিউ না নেয়া, ক্যাচটা বুঝতে না পারা, মমিনুলের হচ্ছে গিয়ে থার্ড স্লিপ গুলে বল বেরিয়ে যাওয়া, শান্তর দু একটা চান্স দেওয়া, এগুলো কোনোটাই আমার কাছে মনে হয় না যে ঠিক আলাদা করে একটা পার্টিকুলার মোমেন্ট দাবি করছে যে না এইখান থেকে আসলে এই দিনটা আমরা বের করে নিয়েছি। মমিনুল আর শান্তর পার্টনারশিপটার কথা বলতে পারেন যে যেইটা আসলে বাংলাদেশকে একেবারেই জয়টা পুরোপুরি নিশ্চিত করেছে। কিন্তু আমার কাছে আমার কাছে মনে হয় যে পঞ্চম দিনের আমার কাছে মোমেন্ট অফ the day বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার যারা এই দিন ক্রিজে গিয়েছেন এবং যারা ক্রিজে যাননি, ওভারঅল পুরো টেস্ট ম্যাচ, ওভারঅল পুরো টিমের অংশ হিসেবে যারা ছিলেন, তাদের প্রত্যেকের যে এফোর্টটা, সেই এফোর্টটাকে আমার কাছে মনে হয় মোমেন্ট অফ the day বাদ দিয়ে পুরো মোমেন্ট অফ the match আসলে আমি আসলে করে নিতে চাই। এবং সেই জায়গাটা দিয়ে বাংলাদেশ ম্যাচ জিতেছে। বাংলাদেশ যেই তাদের যে ডিটারমিনেশন, আমরা যে স্কিলের পরীক্ষায় যেভাবে আমরা উত্তীর্ণ হয়েছি, সেইখান থেকে পাকিস্তানকে আমরা বাংলা ওয়াশ করতে পেরেছি। সেই জায়গাটাতেই আমরা মনে হয় যে এইখানটাতে আমরা কি বলা চলে যে এরকম একটা অর্জন আমাদের টেস্ট Cricket ইতিহাসের সেরা অর্জন আমরা করতে পেরেছি। তারপরেও মোমেন্ট অফ the day যখন আমাদের বাঁচতেই হবে, তাহলে আমি আসলে মমিনুল শান্তর সেই পার্টনারশিপটাকে আমার কাছে মনে হয় যে আমাদের জয়টা পুরোপুরি নিশ্চিত হয়েছে সেই জায়গাটাতে। আর যদি পুরো টেস্ট ম্যাচের হিসাব করেন তাহলে মোমেন্ট অফ the match সেই বিবেচনায় নিলে আমি এখনো মনে করি যে আসলে ওই যে কি বলা চলে যে ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ার পরে যে পার্টনারশিপটা করে একশো পঁয়ষট্টি রানে যে জুটিটা করলেন liton এবং miraz, সেইটাই আসলে সেইটাই মোমেন্ট অফ the match হিসাব করলে ওই পার্টনারশিপটার কথাও বলতে হবে। তো আপনিও কি এই moment of the day, moment of the ম্যাচের সঙ্গে একমত কিনা, এবং আপনিও কি আরো বড় যেটা প্রশ্ন মনে করছেন কিনা সত্যি সত্যি এই টেস্ট সিরিজ হিসাব করলে বাংলাদেশের টেস্ট ক্রিকেটে চব্বিশ বছরের ইতিহাসে এইটাই বাংলাদেশের সেরা অর্জন, টাইগারদের গর্জনে সেরা অর্জন কি আমরা পাকিস্তানের মাটিতে বাংলাদেশের এই পতাকা উড়িয়েই কি পেলাম কিনা? আপনার মতামতটা জানাবেন নাকি?